নমস্কার, মুকুল ঘোষ বলছি জীবন পাতা ইউটিউব চ্যানেল থেকে। আজকে শোনাবো বিশ্বাসের হাত দুটো কখনো ছেড়ে দেবেন না। যাকে তুমি হাত ধরে নিয়ে এলে, যার হাত দুটো তুমি চিরদিন ধরে থাকবে বলে গভীর বিশ্বাসে সে তোমায় দুটো হাত বাড়িয়ে দিয়েছিল, যার একান্ত সুখ দুঃখ ভালো লাগা অনুভূতিগুলো কেবল তোমার সাথেই শেয়ার করা যায় ভেবে সে উৎসুক হয়ে থাকতো তোমার সাথে কথা বলার জন্য। আকাশ বাতাস, পাহাড় পর্বত, নদ নদী, ফুল বনানীর চেয়েও সে তোমার গভীর দুটো চোখ অনেক বেশি ভালোবাসত। তাই তৃষ্ণার্ত চোখে তাকিয়ে থাকতো তোমার পানে। দোলনা চেয়ার, খাট পালঙ্ক, তোষক বালিশের চেয়েও তোমার বুকে মাথা রেখে সে ঘুমাতে ভালোবাসত। তাই এক রাত স্বপ্ন বুকে নিয়ে ঘুমিয়ে যেত এক নিমেষে। হঠাৎ অবিশ্বাসের ঝড়ে তুমি তার বিশ্বাসের হাত দুটো ছেড়ে দিলে এক নিমেষে। তার একান্ত ভালো লাগা, সুখ, আনন্দ, অনুভূতিগুলো গভীর অন্ধকারে তলিয়ে দিলে। কেউ কখনো বিশ্বাসের হাত ছেড়ে দেবেন না। প্রত্যেকে বিশ্বাস নিয়ে থাকুন, সাথে থাকুন, সুখে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন জীবন পাতা ইউটিউব চ্যানেল। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার জন্য কমেন্ট করবেন, ছোট্ট একটি লাইক করবেন। সময় দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।